এক মাস্টার সাহেব ছাত্র দুইটা পড়াইতেছে, ছাত্র ভালো পড়ে না, ছাত্ররা খালি মাস্টারের বিরুদ্ধে কথা কয়, বিরুদ্ধে কথা কয়।
এক মাস্টার সাহেব দুইটা পড়াইতে, ছাত্র ভালো পড়ে না,
বাপ অতিষ্ঠ হয়ে গেছে গা, যেই স্যার রাখি এই স্যারা এত গো পড়ায়, তোরা খালি গোস মাস্টার ভালো না, ঠিক আছে তোর পড়ানি লাগবো না। এই কথা শুনে আরেক মাস্টার ইচ্ছাকৃত গেছে, উইলিংলি গিয়া বলতেছে যে দেখেন আপনার ছেলেটা তো পড়ে না, আপনার ছেলেটার দায়িত্বটা আমার কাছে দিয়ে দেন।
দায়িত্ব আমার কাছে দিয়ে
কয় কেন আপনি পারবেন? কয় আপনার দায়িত্বটা দেন। কয় মারবেন?
দেন, মারবে
বাপের তো খুব দরদ সন্তানের জন্য। কয় না মারবো না, ওদেরকে না মাইরা আমি ওদেরকে শিক্ষাদান করবো।
জন্য কেন ওদেরকে শিক্ষা
তো বাপ বেজায় খুশি, ঠিক আছে লইয়া যান। অনেক দুনো বলার রাখ দিয়েছে, শোনো আজকের থেকে উনি হচ্ছে তোমাদের টিচার, উনি যেভাবে কয় এইভাবে শুনো।
উনি হচ্ছে তোমাদের
পোলা কয় হ্যাঁ কালকে খেদাইতেছি।
কালকে খেদাইতে
অনেক মাস্টার সাহেব প্রথম বাড়ি ঢুইকা ঘরের ভিতরে ঢুকে বলতেছে তোমাদের খাতা বই খাতা কই? সব মাস্টার সাহেবের কাছে নিয়ে আইছে। মাস্টার সাহেব সুন্দর করে বই খাতা লয়ে ছিঁড়তাছে, ছিঁড়া ফেলাইতেছে।
বই খাতলে ছিঁড়া ফেল
ছাত্র দুজন কয় ও সেই মাস্টার পাইছে, আমাকে তো পড়াই লাগবো না, ঠিক আছে বই খাতা সব ছিঁড়তাছে।
তো পড়াই
মাস্টার সাহেব চিন্তা করছে এইভাবে বই খাতা দিয়ে তাদেরকে শিখানো যাবে না, কিভাবে শিখান লাগবে? কয় ওদেরকে ঘুরামু, বাইরে ঘুরামু, বিভিন্ন জায়গায় যামু, আস্তে আস্তে ওদেরকে পড়ালেখার দিকে লাইন আনুম। এই চিন্তা কইরা মাস্টার সাহেব দুই ছাত্ররা ঘুরতাছে। হঠাৎ করে এক ক্ষেতের সামন্দা যায়, দেখে পাঁচটা শালিক ধান খাইতেছে।
শালিক ধান খাইতেছে।
তে প্রথম জন জিজ্ঞেস করতেছে, এই শোনো তো বাবা, কি কইখানে কয়টা শালিক?
শোনো তো বাবা,
কয় পাঁচটা। কাঁচা ধরো যদি এখান থেকে দুইটা শালিক উইরা যায় কয়টা থাকবো?
যায় কয়টা থাকবো?
লগের টাকা খবরদার কইস না, খবরদার, হ্যাঁ কিন্তু আঙ্গ পড়াইতেছে, খবরদার কইস না।
খবরদার কইস, কিন্তু খবরদার।
তে শয়তান যারা নাকি এই প্যান্ডেলের ভিতরে আসতে চাইতেছে, শয়তান তাদের খবরদার, মৌলবী যেমন তাই কুক, হ্যাঁ কথা শুনিস না, মৌলবীরা কয় এই তোরা কিন্তু প্যান্ডেলের বাইরে থাক। জোরে বলেন ঠিক কিনা?